প্রত্যেক ভালোবাসা পূর্ণতা পায় এই সিঁদুরে, যা মেয়েদের কাছে এক অহংকারের জিনিস। আমি রিসেপশনের জন্য একদম রেডি হয়ে গেছি। তো ফাইনালি চলে এসেছি রিসেপশন পার্টিতে।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো মঙ্গলবার, ঘড়ির টাইম এখন সকাল 8টা। আমি আর মা খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আজ হলো মামার বিয়ে। মামার বিয়ে উপলক্ষে আমরা একদম হলুদ রঙের মা শাড়ি পরেছি, আমি সালোয়ার পরেছি, যেহেতু আমরা গায়ে হলুদ থেকেই প্রোগ্রাম অ্যাটেন্ড করব, এই জন্য সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই জানিও। আর বাইরে যে কি পরিমাণে গরম আর রোদের তেজ, কিভাবে যে বিয়ে বাড়ি যাব বুঝতেই পারছি না। তো যেতে তো হবেই, মামার বিয়ে বলে কথা। তো আজকে কিন্তু 43 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা হতেই পারে, তো তবু মামার বিয়ে কিন্তু একদমই মিস করা যাবে না। তো সঙ্গে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো এখন কিন্তু সাজুগুজু করে নিয়েছি, চলে যাব মামার বিয়েতে, মানে বিয়ে বাড়ি।
ঝলমলে এই রোদের তাপে আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। অনেক দিন পর সবার সাথে দেখা হবে, মজা হবে আর অনেক অনেক আনন্দ হবে। ফাইনালি আমরা চলে এলাম বিয়ে বাড়ির ঠিক সামনে। এসে দেখি বিয়েবাড়ির গেটটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিয়েবাড়ির ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম এখনও বিয়েবাড়িতে তত্ত্ব সাজানোর কাজ চলছে। তাই আমিও ঝটপট বসে পড়লাম সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার জন্য। আর অনেক তত্ত্ব কিন্তু সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে তত্ত্বগুলো খাটের ওপরে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে। তত্ত্বগুলোর ওপরে এই সূর্যমুখী ফুল দেওয়ার কারণে তত্ত্বগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই তত্ত্বগুলো সাজিয়েছে মামার এক বন্ধু, মানে বিশ্বনাথ মামা। একটু আগেই তোমাদেরকে দেখালাম, এখনও কিন্তু তত্ত্ব সাজাচ্ছে মামা নিজের হাতে। তো অনেক সুন্দর করে সাজিয়েছে, তাই না বলো? এদিকে সুন্দরী মামি কিন্তু বসে বসে এখন চা খাচ্ছে, আর মামা বসে ফোন ঘাঁটছে, মানে বরমশাই। গণেশটাকে বেশ সুন্দর করে সাজিয়েছে, সূর্যমুখী ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, গণেশজিকে দেখতে বেশ সুন্দর লাগছে। আর মামা শ্বশুরবাড়ি থেকে ফাইনালি ফার্নিচারগুলো চলে এসেছে, আলমারি, খাট, শোকেস সব কিছু চলে এসেছে। এদিকে দিদারা এখন বসে বসে ফল আর মিষ্টির প্লেট সাজাচ্ছে, কারণ মামাকে আশীর্বাদ করার জন্য মেয়ের বাড়ি থেকে লোকজন এসেছে, তাদেরকে ফল মিষ্টি দেওয়ার জন্য এখানে আয়োজন চলছে। আর মামা এখানে ফটোশ্যুট করছে, কারণ মামার তো আজকে বিয়ে, তাই না? মামাই তো আজকে ফটো তুলবে। এদিকে আমি চলে এলাম একটা ফাঁকা রুমে, কারণ এত গরম বন্ধুরা, আজকে তো তোমাদের আগেই বলেছি 44 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা হতে পারে। এদিকে মামাও বসে পড়েছে আশীর্বাদে। আর মামা আশীর্বাদ হওয়ার সাথে সাথে এদিকে তত্ত্বগুলো কিন্তু এক এক করে গাড়িতে তুলে দেওয়া হচ্ছিল।
কারণ এরপর কিন্তু ছেলের গায়ে হলুদ নিয়ে ছেলের বাড়ির লোক যাবে মেয়ের বাড়িতে, তারপরেই হবে নতুন মামির গায়ে হলুদ, তাই না বলো? এই নিয়মটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তাই অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11:30 বাজে, যেতে যেতে 1 ঘন্টা লাগবে। তাই সবাই ঝটপট করে বাড়ি থেকে বেরিয়ে পড়ছে, কারণ ওখানে গিয়েও আছে মেয়ে আশীর্বাদ। নতুন মামিকেও অনেক লোকজন যাচ্ছে আমাদের বাড়ি থেকে, তারা গিয়ে আশীর্বাদ করবে। তো গাড়ি ফাইনালি ছেড়ে দিয়েছে, আর মামা দেখতে পাচ্ছ রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে। গায়ে হলুদের তত্ত্ব নিয়ে সবাই চলে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম পাশে একজনদের বাড়ি থেকে শ্রীনিতে। এদিকে মা আর আমি কিন্তু বসে আছি। বিয়ের অনেক নিয়মকানুন আমার জানা নেই, তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তবে এখন বোধহয় বরণ হবে। এদিকে মামির মাথায় কুলোটা দিয়ে দিয়েছে। আর যাদের বাড়ি এসেছিলাম তাদের বাড়ি ভীষণ ঠান্ডা। আগেই বলেছিলাম আজকের তাপমাত্রা প্রচুর, কিন্তু এদের বাড়ি আসার পর দেখি বেশ ঠান্ডা, কারণ বাড়িটা ছিল অনেক পুরনো। যাদের বাড়ি এসেছিলাম তাদের বাড়ির বউ এখন এই মামিকে বরণ করছে। আমাদের বরণ পর্ব শেষ করে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর রোদটা দেখেছো বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো যে কতটা রোদের তাপমাত্রা? এরপর আমরা চলে এলাম বাড়িতে। এসে এখানে গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। তো সবাই এখানে মজা করে বলছিল ভালো করে হাতের সুতোটা বেঁধে দাও, যাতে সুমনা একদম খুলতে না পারে। ওহো, সুমনাকে তোমাদেরকে তো বলিনি, সুমনা হলো আমার নতুন মামির নাম। কি মিষ্টি তাই না নামটা?
গলাটা উঁচু করো, কপালে ঠেকা। হ্যাঁ।
মামার স্নানের পর অনেক নিয়ম আছে, যেমন এখন মামাকে বরণ করা হচ্ছে। এরপর হবে মজার জিনিস, যে জিনিসটা ভেঙে বলতে হয় আইবুড়ো নাম খণ্ডালাম, সেটাই মামা একদমই ভাঙতে পারছে না। সবাই মিলে বলছে গায়ে জোর দে, গোড়ালি করে জোর দে। যেমন হয় বন্ধুরা, বিয়ে বাড়িতে নানান লোকের নানান মতামত। তো মামা তো কিছুতেই ভাঙতে পারছিল না, কারণ এই জিনিসটা মাটির ওপরে বসানো ছিল। মামা যতই চাপ দিচ্ছিল ওটা মাটির মধ্যে ততই গেঁথে যাচ্ছিল। তো মামা বলল ফাইনালি আমার গোড়ালি ব্যথা হয়ে গেছে, কিন্তু আমি ওটা ভাঙতে পারছি না, কি হবে এবার? তখন সবাই বলল হবে হবে মামা হবে। সবাই হাততালি দিচ্ছিল, উৎসাহ দিচ্ছিল অনেক কিছু বলে। মামা আবার যুদ্ধ করলো, কিন্তু হলো না। লাস্টে এই হলো সহজ পদ্ধতি, মানে ইট পেতে সেটা মাঝখানে রেখে ভাঙতে হয়েছে। দেখো দেখো তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করছি কিভাবে মামা ভেঙেছিল। তো ফাইনালি মামা কিন্তু আইবুড়ো নাম খণ্ডালো। তো মামা আইবুড়ো নাম খণ্ডানোর পর মামার মুখে এক গাল হাসি। এরপর চলে এলাম রাতের বেলা।
রাতের বেলা সাজগোজ করে বিয়েবাড়ি এসে প্রথমে একটা আইসক্রিম খেয়ে নিয়েছি, যে পরিমাণে গরম। আর এই হলো একটা মিষ্টি মামি, যার সাথে আমি সারাটা দিন কাটিয়েছি। আর এই হলো আমার মায়ের মামাতো বোন, মানে আমার পুচকি মাসি, যাদের সাথে আমার সম্পর্ক ভারী মধুর। তার মা এসে তাকে একটা আইসক্রিম দিল, আমাকেও খেতে বলেছিল, আমি যেহেতু আগে খেয়েছি তাই এখন আর খেলাম না। তো মাসিকে বলছিলাম বেশি বেশি করে আইসক্রিম খাও আর আমার মতো গোলুমোলু হয়ে যাও। তো দিদা দাদু বলছিল আমাদেরও একটু ভিডিওতে দেখা, তো দেখো দিদা দাদুকে একটু দেখিয়ে দিলাম। সবাই আমাকে ভীষণ ভালোবাসে। এদিকেও আমার ছিল মাসির দুই মেয়ে, মানে আমার দুই বনু, যাদেরকে আমার সব সময় লাগে। বিয়েবাড়ি গেলে এদের ছাড়া আমার চলেই না। আর এই হলো সম্পূর্ণ ভালোবাসা। তো এরপর আমরা চলে এলাম রাতের ডিনার কমপ্লিট করতে, কারণ এখন ঘড়ির টাইম বেজে গেছে 11:25, মানে অনেকটাই রাত হয়ে গেছে। ডিনার করে এসে দেখি মামার এখানে বিয়ে কমপ্লিট। ভাবলাম বিয়েটা তোমাদের সাথে শেয়ার করব, নিজেই তো বিয়েটা দেখতে পেলাম না। ডিনার করতে গিয়ে এসে দেখি মামার বিয়ে কমপ্লিট। মামিকে সিঁদুর পরে বেশ মিষ্টি লাগছে। এদিকে আমার সকাল শুরু হলো দুষ্টুর দুষ্টামি দেখে। দেখো কত দুষ্টু ও, বারবার দেখো একটা মামার ছেলেকে ও কামড়াবে বলে এরকম করছে, আর সবাই ওর পা ধরে টানাটানি করছিল। ওর দুষ্টামিগুলো ভারী মিষ্টি দেখতে লাগছিল আমাদের। বিয়েবাড়িতে এরকম ছোটদের অনেক অনেক দুষ্টুমি আমরা কিন্তু দেখে থাকি, এগুলো দেখতে ভারী মজা লাগে। এদিকে আবির তোমাদের সবাইকে একটু উব্বা দিয়ে দিল, মানে হাম্পি দিয়ে দিল। এদিকে দেখো পুচকু, দুটো পুচকু কেমন জড়িয়ে ধরেছে, ও শুধু জড়িয়ে ধরছে আবিরকে কামড়ানোর জন্য। আর আবির তো প্রচুর ভয় পাচ্ছিল, ফাইনালি ও একা পেয়ে আবিরকে কিভাবে জড়িয়ে ধরে আর কামড়ে দিয়েছে দেখো, এই এমনভাবে কামড়ে দিয়েছে পুরো মাথায় রক্ত জমাট হয়ে গেছিলো। এদিকে আমরা সবাই ওকে বকাবকি করছিলাম যে কেন কামড়েছিস বল, দাদাভাইয়ের সাথে খেলতে পারতিস তুই, আবির কিভাবে কাঁদছে দেখো। তবে বিয়েবাড়িতে বাচ্চারা এভাবে কান্নাকাটি করলে খারাপও লাগে, তবে কি আর করবে বলো, বাচ্চাদের তো একটু দুষ্টুমি থাকবেই। আর ও যত কাঁদছে এ তত বলছে আমি শক্তিমান, আমি খুব শক্তিমান। তো এই মজা দেখতে দেখতে আমাদের চলে এলো বর আর বউ, মানে মামা আর নতুন মামি। এবার একে একে অনেক নিয়মই পালন করা হবে নতুন বউয়ের সাথে। প্রথমে মাছটা হাতে দিয়ে বলল মাছটা ভালো করে ধরো যেন মরে না যায়। বাড়িতে এসেছে নতুন মামি, তাই সেই আনন্দে একটু সাজুগুজু করে নিয়েছি। তাছাড়াও দুপুরের লাঞ্চ কমপ্লিট করে বাবার সাথে বাড়ি চলে আসবো আজকে, একেবারেই তাই রেডি হয়ে গেছি। এদিকে দাদুর সাথেও একটু গল্প করছিলাম, তারপর দেখতে পেলাম মামি সিঁদুরদান হচ্ছে। কালকে রাতে মামার বিয়েটা তো একদমই দেখতে পাইনি, ওই যে বললাম কালকে রাতে ডিনার কমপ্লিট করতে গিয়ে এদিকে মামার বিয়েই কমপ্লিট হয়ে গেছিলো। তাই আজকে সকালে মামার সিঁদুরদান দেখার সৌভাগ্য হলো আমার। সিঁদুরদানের পর সবাই মিলে এখন খেলতে বসেছে, মানে এইগুলো নিয়ম থাকে।
তো বউ এসেছে আর মামা কিন্তু এখানে ধান মাপছে। ধান মাপার পর বউকে বলবে, মানে মামিকে বলবে যে আমার ধান কতটা চুরি হয়েছে তুমি খুঁজে বার করো। এটা খুব বেশ মজার জিনিস। আর এই নিয়ে সবাই একটু হাসি ঠাট্টা করছিল, কারণ মামি সবাইকে চোর বলছিল, মানে যে চুরি করেনি তাকেও চোর বলছিল। এইটা তো মজারই জিনিস, সবাই এখানে হাসি ঠাট্টা আনন্দ করছিল। তো দেখো আমিও তোমার সাথে একটু শেয়ার করলাম। এরপরে চলে এলো কড়ি খেলা। এটাও সেম, তো কড়ি চুরি করবে তো মামা বলবে যে কড়ি খুঁজে এনে দাও, তো মামিও সবাইকে সেই একইভাবেই সবাইকে চোর বলছিল, আর ওই মামিটাকে বেশি বেশি করে চোর বলছিল। তো এরপর হলো আসল খেলা, মানে এই দুধে আলতার থালার মধ্যে টোপরের একটু একটু টুকরো ভেঙে দিয়ে, এটাই নাকি নিয়ম, বলে যে কে কার পিছনে দৌড়ায় এখন বোঝা যাবে। এগুলো সত্যি না, এগুলো জাস্ট মজার খেলা, এটা আমার মনে হয়। এরপর চলো দুপুরে কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। দুপুরে হয়েছিল ডাল, আমের চাটনি, মাছের ঝাল, 5 রকম ভাজা, এই দেখো, আর হয়েছিল সাদা ভাত। তো সিম্পল খাবার। আর যে পরিমাণে গরম পড়েছিল বিয়ে বাড়িটা, সত্যি অনেক কষ্ট হয়েছিল, কিন্তু কষ্ট উপেক্ষা করে অনেক সাজুগুজু করেছিলাম মামার বিয়েতে। এদিকে এখন বাবার সাথে বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। তো মা আছে, আমি আর বাবা বাড়ি চলে আসছি, কারণ পরের দিন মানে বৌভাতের দিন তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই যাব। এই দেখো সাজগোজ আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। চুলটা কি সুন্দর করে বেঁধে দিয়েছে সোনু, কিন্তু আজকে আমার চুলটা বেঁধে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও। আর সোনুকে তোমরা আমার অনেক ব্লগেই দেখেছো। আর আমার এটা হলো ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখানে কিন্তু লেখাই আছে রাজা আর সুমনা। তো দেখো দেখো তোমাদের কিন্তু খুব কাছ থেকেই দেখিয়ে দিলাম, রাজা আর সুমনা লেখাই আছে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর তোমাদের দাদাভাই শুধু আমাকে বলছিল আমার ভীষণ গরম লাগছে, সত্যি তাই প্রচুর গরম পড়েছিল, 44 ডিগ্রি তাপমাত্রা মানে একদমই কম নয়। তাই বিয়েবাড়িতে প্রথমে এসে সবার সাথে দেখা করার পর চলে এলাম মকটেল কাউন্টারে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ার জন্য। এখানে আমাদের জন্য রেডি হচ্ছে ম্যাঙ্গো জুস। বাবা, মামা, আমি আর তোমাদের দাদাভাই সবাই মিলে অপেক্ষা করছি ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ার জন্য। এরপর আমি হাতে নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস। আর এই গরমে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল এই ঠান্ডা জুসটা। আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো ম্যাঙ্গো জুসটা কতটা সুন্দর হয়েছিল খেতে। আর আমার কিন্তু বিয়েবাড়ি যেতে বেশ ভালো লাগে, যতই গরম পড়ুক না কেন। সাজুগুজু করে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই সেই মামি যার সাথে আমি বিয়েবাড়িতে সারাটা দিন কাটিয়েছি, যার উপর অনেক অত্যাচার করতাম। আমার ভাই আর তোমাদের দাদা ভাই দুজনে আবারও চলে এসেছে মকটেল কাউন্টারে ঠান্ডা ঠান্ডা জুস খাওয়ার জন্য। তোমাদের দাদা ভাই তোমাদের সাথে এটাই বলছিল, যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, এই গরমে কফি খেতেও ভালো লাগছে না, আর গরম গরম পকোড়া খেতে একদমই ভালো লাগছে না, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা জুস খেতে বেশ ভালো লাগছে। আর এই হলো ছোটু বাবু, মানে আমার মামার ছোট্ট ছেলে, তো ও খুবই দুষ্টুমি। আর দেখো ভাই আমার থেকে পকোড়াটা খেয়েই নিল, ওর মুখটা দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি।
জাস্ট প্রথমবার একবার নিয়েছে আর আমার পাত থেকেও খেয়েই নিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখানে এখন পকোড়া খেতে বসেছে। বললো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে পকোড়াটা, বিয়ে বাড়ি এসেছি বলে কথা, একটু পকোড়া না খেলে ঠিক বা জমছে না। এরপর আমরা দুজনে শুরু করলাম র্যাম্প হাঁটা, মানে একটু ঢং করছিলাম বোন আর আমি। তো দুজনকে কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। চেষ্টা করলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা করার। তো দেখো ভাই আমাদের ভিডিওটা করে দিয়েছিল, এটা মামার মেয়ে আর আমি। এটা হলো একটা মামা হয় সম্পর্কে। তো মামাকে বলছিলাম তোমার মুখ দেখিয়ে বলবো পাত্রী চাই, তোমার বিয়েটা খুব তাড়াতাড়ি খেতে চাই। এদিকে দেখছিলাম আরেক মামা মামি কিন্তু এখানে ফটোশ্যুট করছিল। তো কি দারুণ লাগছিল তাই না বলো, এদের দুজনকে বেশ সুন্দর লাগছিল। মামি কিন্তু দেখতে ভারী মিষ্টি তাই না বলো। তো চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, অনেকটাই রাত হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। মা আর মাসি কিন্তু জমিয়ে গল্প করছিল। রূপসাকে বললাম তুই আমাদের সাথে শুরু করে দে গল্প করা, ওরা বোনেরা বোনেরা গল্প করছে, আমরা বোনেরা বোনেরা গল্প করি। তোমাদের দাদাভাই বলল প্লেটটা নিয়ে কতক্ষণ ধরে বসে আছি, গল্প আর কি করব, খিদেই তো পেয়ে গেল। এরপর চলে এলো মেনু কার্ড। তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে আমাদের আবার রাতে বাড়ি ফিরতে হবে। এরপর আমরা চলে এলাম বাড়িতে। এই ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা বন্ধুরা।